আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my একটা নিউ ভিডিও। আমি আছি মোহাম্মদ সালাম নস্তাবা থেকে বলতেছি। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যারা যারা আমার ভিডিওতে নতুন আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আগের ফ্রেন্ড ফলোয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সবাই একটু স্কিপ না করে ভিডিওটা দেখবেন, যাদের প্রয়োজনীয়। আমি জানি না কার কার প্রয়োজনীয় বা প্রয়োজন হতে পারে, তবে হ্যাঁ যদি দেখেন তাহলে হয়তো বা প্রয়োজন হইতেও পারে। সো ইদানিং দেখা যায় যে সবার কাছে শোনা যায় যে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে নাকি ভিসা চালু হয়ে গেছে সাইপ্রাসের, নর্থ সাইপ্রাসের ভিসা নাকি চালু হয়ে গেছে, সবার মুখে মুখে শোনা যায়। এবং কি অনেকের কাছ থেকে টাকা নিতেছে বা টাকা হাতিয়ে নিচ্ছে। এর কারণটা বা হাতিয়ে নিচ্ছে এর কারণটা বলার কারণ একটাই যে আমাদের এলাকা থেকে আমাকে দুইটা ভাই নক দিছে যে ভাই স্টাম্প করে নাকি তারা ট্যুরিস্ট ভিসা বা স্টুডেন্ট ভিসায় এখানে মানে নিয়ে আসবে তাদেরকে, এখানে আনার পর তাদেরকে কাজ দিবে। সো আমি বলতেছি না যে আপনাদেরকে আপনারা টাকা দেন না বা টাকা দিয়ে না বা এখানে আইসেন না, আমি ওটাও বলতেছি না। আমি বলতেছি না যে এটাও যে এখানে বর্তমানে ভিসা চালু হয় নাই, বা আমি এটাও বলতেছি না যে বর্তমানে বা কত তারিখে চালু হবে। আপনি কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো একটা ইউটিউবার বলছে যে এত তারিখে চালু হবে বা নির্দিষ্ট প্রকার কোনো একটা দালাল বলছে। এবার আমি বলি যে প্রসেসটা আপনাদের এখানে নিয়ে আসবে, আপনারা মানে বাংলাদেশে কোনো দালালে টাকা দেওয়ার দরকার নাই, যারা বিশ্বস্ত মানুষ এখানে আছে আপনাদেরকে তাদের মাধ্যমে টাকাগুলো দেন, যে কোনো মাধ্যমে দেন না কেন। বাংলাদেশ থেকে একটা চক্র বাইরে হচ্ছে, সবার কাছ থেকে স্ট্যাম্পের মাধ্যমে সই নেওয়ার পর নিতেছে। তো আপনি যদি যে স্ট্যাম্পটা যদি আপনি প্রশাসনের কাছে দেন বা সরকারের কাছে নিয়ে যান, তখন আপনি সরকারের কাছে আপনি দায়বদ্ধ থাকতে হবে। বলবে যে তুমি এটা আগে জানার জানার কথা ছিল, তুমি আমাকে ওটা নিয়ে খোঁজখবর নেওয়ার দরকার ছিল, এটা কি লিগেলভাবে যাচ্ছে না আনলিগেলভাবে? এখন তো এটা আনলিগেল, আমাদের কাছে কোনো কিছু করার থাকবে না। সো টাকাগুলো টাকা পয়সা দেওয়ার আগে সবাই ভাইবা চিন্তা টাকা পয়সা দেন। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা আমি বলে রাখি ভালো, যে অনেকের কাছ থেকে শুনতেছে অনেক বর্তমানে টাকা নিতেছে যে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে নাকি ভিসা চালু হবে। এটা কতটুকু সত্য আসলে এটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি এখনই, যে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ যেটা নাকি চালু হবে। আপনাদেরকে বলে রাখি ভালো যে পাঁচ জানুয়ারি যে বলতেছে যে চালু হবে, এটা কতটুকু ইয়া। আপনার যদি একটা খেয়াল করি, এখানে বর্তমানে প্রায় চল্লিশ হাজার মানুষের মতো একটা অবৈধ অবস্থায় একটা অবতরণ করছিল মানুষগুলো, তাদের কোনো লিগেল বা কাগজপত্র নাই, কোনো ভিসা নাই, কোনো ইয়া নাই। সো এখন সরকার যে আপনাকে যে এখানে নিয়ে আসবে এর কোন কি গ্যারান্টি আছে? এখন সরকারে এটা পঁচিশ সাল পঁচিশ সালে দ্রব্যমূল্যের বা খাদ্যমূল্যের সব কিছু দিক দিয়ে তাদের একটা প্রত্যেক ছ মাস পর পর ভ্যাট বা সরকারের তরফ থেকে যে জিনিসপত্র একটা দাম বাড়া, বাংলাদেশে যখন যে কমাইতে থাকে বা জিনিসটা এই দেশে আপনার দ্রব্যমূল্য বা খাদ্য যাতে সব কিছু একটা বাড়ায়। সো ওইটার বাড়ার পাশাপাশি আপনার এক থেকে দেড় মাস পর ছ মাস পর পর এখানে স্যালারি বাড়ায় প্রত্যেকটা কোম্পানি বা একটা সরকারি একটা মানে আওতাভুক্ত চলে এই দেশটা। তুরস্কের সরকার এখানে মানে ডিক্লেয়ার দেয় যে সো প্রত্যেক ছ মাস পর পর এখানে আপনার স্যালারি বাড়তে থাকবে, মানে আপনার স্যালারিটা বাড়তে থাকবে, কমতে থাকবে না, আস্তে আস্তে বাড়বে। মানে প্রত্যেক ছ মাস পর স্যালারি বাড়বে, এর পাশাপাশি আপনার দ্রব্যমূল্যের জিনিসপত্র সব কিছুর দামে বাড়তে থাকবে। সো যে কথা বলতেছি মানে জিনিস এখন তো একটা পঁয়ত্রিশ হাজার লিরা দিতেছে, পরবর্তী সময় তো চল্লিশ হাজার একচল্লিশ হাজার দিতে পারে সরকারের টাকা অনুযায়ী, রেট অনুযায়ী দিবে। সো চল্লিশ হাজার টাকা দিলেও এখন সরকার ওইটা বিবেচনা করবে যে এখানে কতগুলো মানুষ আছে, খানা বা দ্রব্যমূল্য কতটুকু পরিমাণে এখানে লাগতেছে, নিয়ে আসবে। তো যারা নাকি অবৈধ আছে তারা কি বৈধ হয়েছে বা আদৌ কি বৈধ হইতে পারবে না, তারা এখনও পর্যন্ত লিগেল আনলিগেলভাবে তারা চলাফেরা করতেছে, কতটুকু কতজন মানুষ আছে। যদি দেখে যে এখানে নাইনটি নাইন পার্সেন্ট থেকে আপনার চল্লিশ হাজার থেকে আপনার তিরিশ হাজার মানুষ যদি অবৈধ অবস্থায় যদি অবতরণ করে, সেই ক্ষেত্রে আপনার সরকার দেশ থেকে কোনো প্রকারে ভিসা চালু হবে না এই দেশে বা নিয়ে আসবে না। কারণ বলবে যে এখানে বর্তমানে এখনও তিরিশ হাজার মানুষ রয়ে গেছে। সো তোরা আগে যে দেশে, তোমরা আগে এখানে যে লোকগুলো আছে অবৈধ পন্থায় লোকগুলো বসবাস করছে, তাদেরকে তোমরা কাজের ব্যবস্থা করে দাও, কাজ দাও, দেশ থেকে আনার কি প্রয়োজন আছে, এখানে আছে। সো এটা দিবে না, কারণ এটা সরকারের সাথে কোনো ইয়া নাই, সম্পৃক্ত নাই। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এটা কোনো আপনার কাজের বিষয় নিয়ে আসে না, এখানে এখানে নিয়ে আসে আপনার ট্যুরিজম। তো হেরাও জানে যে এখানে আপনার ট্যুরিজম ভাবে এখানে ভিসা আনার পর যে লোকগুলো এখানে আনার পর এখানে কাজে কাজে মানে জড়িয়ে যায় বা কাজের ক্ষেত্রে কাজে খাটায়। সো সরকারও এটা ভালোভাবে জানে, সরকার না জানলে তার এতগুলো লোক এখানে আসতো না যে ঘোরার জন্য। আপনার প্রতিটা ক্ষেত্রে আপনার এখানে ট্যুরিজমের ট্যুরিস্ট ভিসা দিয়ে এখানে নিয়ে আসা, আনার পর এখানে আপনার কাজে কোম্পানির সাথে কন্ট্যাক্ট যেভাবে হয়েছে তারা ইয়ে করে। সো আমি বলতেছি, যদিও বা আপনারা বলতেছেন নাচতেছেন বা টাকা দিতেছেন, অনেকে অনেক রকম মন্তব্য করতেছি, আপনি একটা ইউটিউবার বলেন যে এত তারিখে মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলেন যে এত তারিখে আপনার ভিসা বাইর হবে বা ভিসা খুলবে বা ভিসা বলে দিছে, ডিগলে দিয়ে দিছে, বলা নাই। অনেকে বলতেছে খুলে দিছে আরও পঁচিশ তারিখে থেকে, পঁচিশে ডিসেম্বরের দিকে। আসলে সবার সবাই টাকা নিতেছে, জমা দিতেছে, এখনও পর্যন্ত আপনার খোলে নাই। আর যদিও বা টাকা দেওয়ার ইচ্ছা থাকে, জমা দেওয়ার ইচ্ছা থাকে, আপনি বিশ্বস্ত মানুষ আছে, কাছে ঘিরে মানুষ আছে, সবার কাছে আপনি যদি ভালো মনে হয় তাদেরকে দেন, যে ভালো একটা কাজের ব্যবস্থা দিয়ে থাকে যদি, তাহলে তো ভালো কথা। আপনি দেশে আসেন বা দেশে লোকের দিতেছেন, চিনেন না জানেন না, বা ওই বলতেছে হ্যান ত্যান, বা দেওয়ার পর পরবর্তী আপনি কান্নাকাটি সরকার হ্যান ত্যান নানান ধরনের দেখবেন যে প্রথম বলবে আট লাখ টাকা, পরে বলবে দশ লাখ টাকা, পরে বলবে বারো লাখ টাকা, পরে বলবে চোদ্দো লাখ টাকা, যে এই হ্যান সমস্যা হ্যান সমস্যা। সো আপনি এখানে যারা আছে, আপনার যদি কোনো আত্মীয় স্বজন বা কোনো বড় ভাইয়েত আছে এলাকার মাধ্যমে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের মাধ্যমে যদি হয় তাদের দিয়ে থাকেন। তো এইটুকুই আজকের ভিডিওটা। সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে।